আল্লাহ আপনি উত্তম সাহায্যকারী, সাহায্য করছেন বিদায় সফল হয়েছে। আল্লাহ উত্তম সাহায্যকারী। সামিয়া এখন সুস্থ হয়ে যাবে আশা করা যায় হুজুর?
জি, সামনে তো এখন অল্প অল্প সুস্থ হয়ে গেছে।
জি, ওই আমি একটা পানি ভরা দিছিলাম, কঠিন পানি ভরা দেওয়া হয়েছে, যার কারণে রুগী সুস্থ।
জি।
কিন্তু ওই এই জন্য আমার প্রতি জিদ ছিল, ক্ষোভ ছিল না?
জি।
এখন সবগুলো জবাই হয়ে গেছে আর জিন?
জি, আমরা অনেক খুশি হয়েছি।
শুক্রান জাজিলা। হুজুর, ওই আপনাদের আন্ডারে ওর আন্ডারে আর কেউ আছে? জিন টিন থাকতে পারে?
সব মারা শেষ।
সবাই মারা শেষ? শুক্রান জাজিলা। ঠিক আছে হুজুর, আপনারা সবাই খুশি হয়েছেন না?
জি।
শুক্রিয়া, শুক্রিয়া। আপনাদের ডিস্টার্ব করতো?
জি।
এখন আপনারা আসছেন কজন?
আমরা সবাই আসছি।
সবাই আসছেন?
জি।
শুক্রিয়া।
আমরা নামাজ পড়ছি না, এখন তো আমরা খেতে পারছি। আপনার ডাকতেছে নাই পড়ছি বাদ দিয়ে।
ও, খাবার খেয়ে এসে পড়ছেন?
জি।
এখন খাবার যা খাইছেন এতে খুশি আপনারা?
অনেক খুশি।
শুক্রান জাজিলা। কি খাবার খাইছিলেন হুজুর আপনারা?
আমরা রুটি আর গোশ দিয়ে খাইতে খাওয়াতেছি।
এখন আপনারা এখানে এসে কি খাইছেন?
খাইছি পোলাও, গোস্ত, তারপরে হাঁসের ডিম ভুনা।
শুক্রান জাজিলা। আমার মাওলা পাক রব্বুল আলামিন আপনাদেরকে দিয়েছে, আমার কোনো ক্ষমতা নেই, ঠিক না হুজুর? জি হুজুর।
জি।
কি জি কেমন?
আমার কথা দিবেন।
হুজুর, এই রুগীর মার কোনো সমস্যা আছে? নেরা কোনো মাঝে মাঝে ডিস্টার্ব করতে চাই? জি হুজুর। আল্লাহ মঞ্জিদের স্পষ্ট দেখাই দেন। হুজুর, কোনো সমস্যা আছে মনে হয়?
হুজুর, রোগীর লগে এই আলমনি কি নাই?
ওর তো দিছিলাম তো, আলমনি তো দিছিলাম তো, আলমনি কোথায়?
ওর তো আছে, কিন্তু ও তো একলা অনেক পারতে আছে না, সামনে একটা আরেকজন দিলে ভালো হতো না?
তা থাকেন আর একজন কে থাকবেন? হ্যাঁ জাগান।
আমি।
হ্যাঁ, কি নাম?
আমি থাকবো। রিয়া।
রিয়া।
জি।
রিয়া তো নামটা আসলে সৌন্দর্য নাম না, মুসলমানের নাম তো আর একটু সুন্দর হইলে ভালো হয় না? যাক, আপনার নামটা?
আপনার নাম রেখে দেন।
আমি নাম রেখে দেবো?
জি।
রদি রেখে দেবো?
আপনি পছন্দ।
রাবেয়া, রাশিদা, কোনটা? রিবা, ওদের নাম পছন্দ হয় আপনার?
জি।
কোনটা পছন্দ হয়?
রাবেয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার নাম এখন থেকে রাবেয়া। রাবেয়াও থাকবেন এই ফাতেমার সাথে। হ্যাঁ, আলমনি কোথায় আছে?
জি।
আছে না এখানে? আইছে না? আসছে আলামনি?
জি।
কি আলামনি, তুমি একা পারো না এর সাথে? এই থাকলেও খারাপ জিনগুলো দেখতে পারো নাকি?
দেখতে পাই তো।
তাহলে তুমি একা তাদেরকে পারো না এরকমই কিছু?
জি।
তাহলে আরও দুই একজন লাগলে রাখো সাথে, যেহেতু আমি কবিরাজি করি, বিভিন্ন জায়গাতে আসতে পারে সমস্যা।
জি, হয়েছে, আর লাগবে না, আমরা দুজনে পারবো।
ইনশাল্লাহ। তোমাদের চাকু অস্ত্রপাতি সব ঠিকঠাক আছে?
জি।
কোনো কিছু প্রয়োজন আছে?
হুজুর, আমার ফাতেমার লাগে থাকতে ভালো লাগে।
ভাল লাগে?
জি।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাকো ফাতেমার সাথে। কে কে বলছে, আলমনি?
আলমনি রাবেয়া।
রাবেয়া?
জি।
আচ্ছা ঠিক আছে, শুক্রিয়া। ঠিক আছে, তোমরা দুজন থাকবা। হ্যাঁ মিমের মামা হুজুর একটু কষ্ট করে আপনারা একটু মেহরবানি করেন, ওই যে এই যে রুগী যা ফাতেমার মামা, এর মামির বাচ্চা কাচ্চা হয় না, কোনো সমস্যা মনে করেন পাওয়া যায় কিছু?
হুম। হুম। না।
হ্যাঁ, আলগা সমস্যা আছে মনে হয়, পাইছেন রুগী পাইছেন?
না। আপনার একটু কঠিন, একটু কঠিন পরে পানি পড়া দিলেই তো, একটু তেল পড়া দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে তার মানে?
হুম, আশা করি, কিন্তু আমি শিওর হয়ে কইতে পারবো না, আল্লাহর দান।
আচ্ছা আপনার একটু তাহলে একটু যাইয়ে একটু রুগীটা দেখে আসবেন নাকি?
জি না, আমাদের সময় নেই এখন, আমাদের যেতে হবে।
হ্যাঁ, সবাই চলে যাবেন?
জি।
আচ্ছা ঠিক আছে তাহলে, আচ্ছা পরবর্তী দেখবো ইনশাল্লাহ।
আমরা সকালে উঠে আমরা যাবো, আমরা যাব।
জানতে যাবেন?
জি।
পরবর্তী অন্য রোগীতে আসলে তখন জিজ্ঞাসা করলে পাওয়া যাবে তথ্য।
জি। জি।
আচ্ছা ঠিক আছে, রুগীটা তো আপনি নেটওয়ার্ক তো পাইছেন?
হ্যাঁ, আমরা তো পাইছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তী দেখবেন না?
জি।
আচ্ছা তা বসেন। কি ক্লান্ত আপনারা নাকি? খাইবেন কিছু?
না, খাইছি আমরা, পেটে গেছে।
আচ্ছা পেট ভরা আছে। হ্যাঁ, তা চলে যাবেন এখন?
হুম।
কি চলে যাবেন?
জি।
সমস্যা নাই তো বলছে হুজুর। এই রুগীর মার কোনো সমস্যা আছে? ফাতেমার মার ডাক্তারের সমস্যা আছে কি শুধু?
জি না। জি না। ডাক্তারের সমস্যা, হ্যাঁ।
হালকা পাতলা আছে? হ্যাঁ, কি সমস্যা থাকতে পারে ডাক্তারি হুজুর?
হুম।
আল্লাহ স্পষ্ট দেখাই দেন।
সেটা এখন আছে, অ্যালার্জি মনে হয়, একটু একটু করতে করতে
অ্যালার্জি, অ্যালার্জি জাতীয়,
মনে হয় কিছু আমি।
হ্যাঁ এরকমের মনে হয়।
হুম।
হুজুর বেলাটা সমস্যা মনে হয়, দেখেন তো। আল্লাহ আল্লাহ উত্তম সাহায্যকারী। কোন বিভাগে দেখাবো? আল্লাহ উত্তম সাহায্যকারী দেখাই দেন। রক্তের বিভাগ দেখা যায় তোর না ক্যালসিয়াম বিভাগ? সাদা না লাল দেখা যায়? লাল দেখায়, রক্তের বিভাগ না?
হুম। হুম।
জি শুক্রিয়া। তো কষ্ট করে আপনারা যদি রুগীটা দেখতে মনে পারতেন তাহলে তো ওই মিমের মা একটু খুশি হইতো আর কি, হ্যাঁ ভাইয়ের ছেলে মেয়ে হয় না এই জন্য। আপনারা যেহেতু যাইতে পারবেন না, কষ্ট হইবে, তা থাক। ঠিক আছে স্যার?
জি।
আচ্ছা ঠিক আছে, তা ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদেরকে ডাকা হইবে। আচ্ছা তাহলে আপনারা বের হবেন, যাবেন না?
হুজুর, হুজুর, আমার মেয়েটা মাথা ব্যথা করে, একটু জায়গা দেন।
জি। কার মেয়ে?
আমার মেয়ে হুজুর, আমার মেয়ে।
হ্যাঁ তুমি কে?
শিখা।
শিখা।
জি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসছো এখানে?
জি।
আল্লাহ উত্তম সাহায্য আল্লাহ উত্তম সাহায্য করে আল্লাহ তার মেয়ের মাথা ব্যথা পরিপূর্ণ সুস্থতা করে দেন। বিসমিল্লাহ আকবার। ও কথা বলতে পারে?
জি।
জিজ্ঞাসা করো তো, মাথা ব্যথা ক্লিয়ার হয়েছে? আগে থেকে একটু সুস্থ লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, শুক্রিয়া।
হ্যাঁ।
ওর খালাতো ভাইয়ের কথা জিজ্ঞেস।
হ্যাঁ
আর খালাতো ভাইয়ের কথা জিজ্ঞেস।
হুজুর, এখন এই রুগীর ফাতেমার আম্মু তো একটু চাইতে আছে তাদের বাড়িতে একটু যাওয়ার জন্য, একটু আপনারা কষ্ট করে একটু যান, যাবেন?
জি।
আপনাদের যাইতে সময় লাগবে না তো? আপনারা শায়েস্তাবাদ খাওয়া পাড়াইয়া ডাইরেক্ট সরাসরি পাইছেন তো?
চিনি।
আচ্ছা আচ্ছা, গেছেন ওর নানা বাড়িতে ফাতেমার?
জি। জি গেছি গেছি।
হুজুর দেখেন তো ওর মামির কি সমস্যা, মামির বাচ্চা কাচ্চা হয় না, কোনো খারাপ জিন আছে কয়টা? বিসমিল্লাহ। দেখা যায় কয়টা হুজুর?
ডাক্তার দেখা যায়।
একটাই ডিস্টার্ব করে।
ডাক্তার দেখা যায়।
ডাক্তার দেখা যায়, মানে ডাক্তারের সমস্যা, কোনো জিন জিনের সমস্যা নাই না?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ক্লিয়ার বুঝতে পারছি তো? ঠিক আছে, ডাক্তার দেখাবো ইনশাল্লাহ, নাকি?
হুম।
এই সমস্যা কি মিমের মামির না মামার?
মানুষ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ডাক্তার দেখাবে। ব্লাড বিষয়ে মনে হয় দেখান লাগবে নাকি হুজুর?
জি।
আর খালাতো ভাই।
আচ্ছা ঠিক আছে। হুজুর এর খালা তো ভাই ওই বাড়িতেই আছে, দেখেন তো, আর বড় খালার ছেলে পাইছেন হুজুর?
2 মাস বয়স।
হ্যাঁ। আল্লাহ যতগুলো খারাপ জিন আছে, যতগুলো ভালো জিন আছে, সবগুলো স্পষ্ট মোমিন জিনদের দেখাই দেন। বিসমিল্লাহ আকবার। হুজুর পাওয়া গেছে?
জি।
কতটি পাওয়া যায়?
আর আম্মুর লগে ছিল, এখন তো নাই।
এখন নাই। এগুলো আইনে কি মারা হয়েছে নাকি হুজুর?
হ্যাঁ, অন্য হুজুরকে দেখাইছে, এরা মানছে, এবার সুস্থ হয়ে গেছে।
এখন চলে গেছে?
হুম।
এখন আবার বর্তমানে কান্নাকাটি করে?
হুম।
হ্যাঁ, বর্তমানে কোনো কান্নাকাটি করে হুজুর? বর্তমানে আবার কান্নাকাটি করে ওরা দুর্বই কোনো দেখা ধোকা দেয়নি?
না না, ওই যে অত খাবার খাইতে পারে না, এতে একটু কান্না করে।
হ্যাঁ, কথা ক্লিয়ার, হ্যাঁ স্পষ্ট মোমিন জিনদের কথা, এত তথ্য সঠিক তথ্য, ঠিক না হুজুর?
আমার মনে
কেউ নাই তো হুজুর?
না, ওরা ফিটার খাওয়ায় না, বুকের দুধ খাওয়ালে ভালো হইতে।
হ্যাঁ, বুকের দুধ মনে হয় পায় না নাকি?
জি।
ও আচ্ছা ঠিক আছে হুজুর, আপনারা চলে হ্যাঁ।
আমার মনে আমার মনটা।
জিজ্ঞেস ওর মনটা কিরকম?
হুজুররা ব্যস্ত আছে, হুজুর রেস্ট নেবে রাত্রে।
না, আর জিজ্ঞেস না।
হুজুর, ফাতেমার আম্মুর কি অবস্থা? মনে কোনো দুর্বলতা আছে? লোক কেমন, ভালো না খারাপ, এটা জানতে চাই।
সেটা আম্মু বলবো না।
বলতে পারবেন না? না,
জি না, আমাদের সমস্যা আছে।
আপনাদের সমস্যা আছে?
না, আপনারটার কথা জিজ্ঞেস,
না, কোনো খোঁজের দরকার নেই। হুজুর, এর সাথে কোনো শত্রুতামি কেউ আছে?
কার সাথে?
ফাতেমার মার সাথে, আমাদের সাথে?
না।
ক্লিয়ার? শুকরান জাজিলা। ঠিক আছে হুজুর, আপনারা বসেন, সম্মানিত সোফার ভিতরে বসেন।
আপনার কথা জিজ্ঞেস না।
হুজুর আমাদের খাবার আছে, আমরা খেয়ে কুলাইতে পারি না, আমরা লই যাইতে আছে, আমাদের আছে, এখন আমাদের সাইরা দেন।
ও, খাবার নিয়ে যাবেন না? বাসা আছে খাবার?
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, তাহলে সবাই আস্তে আস্তে বের হবেন।
অপচয় করা যাবে না।
জি জি, অপচয় করা যাবে না। আচ্ছা ঠিক আছে, তাহলে এই দুইজন যারা দেওয়া হয়েছে, রাবেয়া, আলমনি, তোমরা ওই ফাতেমার সাথে থাকো সবসময়।
জি
আর আমার একটু মাথার উপরে থাকতে হবে দুই ছয়জন। আর এই যে ছয়জন আছে, এই ছয়জন আর কী করা যায়? এই ছয়জন আমি চাইছিলাম যে আমার মসজিদের ছাদের উপর তিনজন আর আমার বাড়ির চালের উপর তিনজন নিয়ে রাখিয়ে দেবেন আপনারা, জায়গায় টানাইয়া
জি, আমরা এখনই যাইতেছি লইয়া।
যান, একটু টানাই রেখে দেন।
হুজুর পিটিয়ে থুই আমি পিটিয়ে রক্ত টক্ত বাইর করে চাঁদের থুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠে রক্ত রক্ত বাইর করে থুইবেন, জানি মানুষ ওরা ওই খারাপ জিনটা দেখলেই জানি বুঝতে পারে। ঠিক আছে স্যার? ঠিক আছে, সবগুলো পিঠেই রক্ত রক্ত বাইর করে এরপর শুইবেন। ঠিক আছে, আপনারা গেছেন, যাইতেছেন,
জি
যান যা সবাই ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গেছেন, যাইতেছে, হুজুরদের দেখা যায়, হুজুর আছে,
হুম
নিয়ে লইতেছে সবগুলা লাশগুলো সব নিয়ে যাইতেছে।
হুম
আমার মসজিদের উপরে টানাই রাখেন, ভালো জায়গায় রাখবেন যেখানে সবগুলো দেখে জানি, কেউ যেন ডিস্টার্ব করতে সাহস না পায়।
জি
আল্লাহ প্রয়োজন একটা ভিডিও একটা সেট করে দিয়ে, আল্লাহ উত্তম সাহায্যকারী। মসজিদ ছাদে হয়েছে তিনটা,
জি, হুজুর সব শেষ।
সব শেষ, বাড়িতে দিয়েছেন?
জি
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই আস্তে আস্তে বের হন, সবাই যান, যেই রেস্ট নেন। কেউ কিছু লাগবে? কেউ কিছু প্রয়োজন আছে?
না।
সবাই ঠিকঠাক আছেন? পরে যারা আসছে সবসময় তো আসে না, এরা যারা আসছে এদের বাসায় খাবার আছে তোর? একে ওর খাবার লাগবে বাসায়? হাত জাগাও।
না, ওই যে হেরা আমাকে পয়সা খাবার দেবে,
কেরা?
ওই আপনার মসজিদ হেরা।
মমিন জিনার দেবে বলছে?
হ্যাঁ, ওদের বাসা অনেক বেশি আছে, তুমি আমাকে দিতে নিয়ে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তা সবাই যান, আস্তে আস্তে সবাই বের হন, আস্তে আস্তে বের হন, সবাই বের হন, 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 আস্তে আস্তে বের হন, সবাই বের হন, সবাই বের হন, সবাই বের হন।
হুজুরদের দেখা যায় এখন আর? দেখা যায় না? আস্তে আস্তে চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো, চোখ খোলো। কি এতক্ষণ কি হয়েছে তুমি করতে পারো কিছু? হ্যাঁ, হুশ আছিল সব? হ্যাঁ।